গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার পদে আপনারা যারা আবেদন করেছেন, অনেকের মোবাইলেই এই এস এম এসটা এসেছে। এই এস এম এসটা আপনারা একটু ভালো করে যদি পড়ে দেখেন কি বলা হচ্ছে, দেখেন যে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে আবেদনকারী প্রার্থীগণ এই লিঙ্কে প্রবেশ করে আপনার অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর ও মোবাইল নম্বর দিয়ে লিখিত পরীক্ষার স্থান চার মে দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে নির্ধারণের জন্য অনুরোধ করা হলো। তো দেখেন, এটার অর্থ হচ্ছে, নিশ্চয়ই বুঝতেই পারছেন, আমার আর নতুন করে বলার কিছু নেই। তারপরে আমি বলে দিচ্ছি যে চার মে এর মধ্যে আপনি কোন সেন্টারে পরীক্ষা দিবেন সেটা এই লিঙ্কে ক্লিক করে আপনার সিরিয়াল নম্বর এবং মোবাইল নম্বর দিয়ে প্রবেশ করে আপনাকে কিন্তু যে আটটা কেন্দ্র রয়েছে সেই আটটা কেন্দ্রের মধ্যে কোন কেন্দ্রে আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক সেটা আপনাকে সিলেকশন করতে হবে। তো চলেন আমরা যদি এই লিঙ্কে ক্লিক করি তাহলে হচ্ছে কোথায় চলে যায় সেটা আমরা একটু দেখি। তো দেখতেই পাচ্ছেন লিঙ্কে ক্লিক করার পর এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর এবং মোবাইল নম্বর এই দুটা ঘর চালু হয়েছে। এখানে আপনি আপনার যে অ্যাপ্লিকেশনের সিরিয়াল নম্বরটা আছে সেখানে বসাবেন এবং মোবাইল নম্বরটা বসানোর পরেই আপনি চেক এলিজিবিলিটি এই বাটনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার আটটা কেন্দ্র কিন্তু শো করবে। সেই আটটা কেন্দ্রের মধ্যে যে কেন্দ্রে আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক সেটা সিলেকশন করে আপনি হচ্ছে সাবমিট করে দেবেন, তাহলেই আপনার কাজ শেষ হয়ে যাবে। চাইলে আপনি সেটা সেখান থেকে স্ক্রিনশট তুলে বা ডাউনলোড করেও রেখে দিতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে আটটা কেন্দ্র রয়েছে, চট্টগ্রাম, সিলেট, টাঙ্গাইল, রংপুর, বরিশাল, রাজশাহী, নরসিংদী এবং যশোর। এই আটটা কেন্দ্রের মধ্যে আপনি যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক সেই কেন্দ্র হচ্ছে আপনি চেকমার্ক দিয়ে হচ্ছে আপনি সেটা সাবমিট করে দেবেন। এটাই হচ্ছে এই মেসেজটা। এবং সামনেই হচ্ছে আপনাদের পরীক্ষার হয়তো ডেট দিয়ে দিতে পারে, তখন আপনাদেরকে এস এম এস করবে তারা, আপনি যেন অ্যাডমিট কার্ড উত্তোলন করতে পারেন এবং আপনার কোথায় পরীক্ষা হবে সেটা যেন আপনি দেখতে পারেন। তো সবাই পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করেন ঠিকঠাক মতো। তো এখানে কিন্তু লিখিত এবং এমসিকিউ এই দুইভাবে পরীক্ষা অনুষ্ঠিত হয়, একসাথেই হবে। পাশাপাশি যারা টিকে যাবেন তাদের হচ্ছে ভাইবার জন্য এস এম এস আসবে। এবং এই পরীক্ষা পদ্ধতি যেহেতু এটা অনার্স পাশের একটা পদ, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু মানে বেশি কম্পিটিশনের মধ্য দিয়ে যেতে হবে। তার মানে আপনারা যারা পড়াশোনা করবেন ভালোভাবে তাদেরই কেবল টেকার সমূহ সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।